দুধ, চিনি, চা পাতার সঠিক পরিমাপ সহ পারফেক্ট দুধ চায়ের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যেসব আপু ভাইয়েরা বিগিনার আছেন তাদের জন্য আজকের রেসিপিটি পারফেক্ট হতে চলেছে। তবে আমি কিন্তু সবাইকে চা বানানো শেখাতে এখানে আসি নাই, কারণ যেসব আপু ভাইয়েরা অলরেডি চা বানাতে পারেন আমি জানি আপনারা আমার থেকেও হয়তো আরও বেশি ভালো বানাতে পারেন। তবে আমি যেভাবে চা বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজ আমি এক কাপ চা বানাবো, তবে যে কাপের মাপে চাটা বানাবো ওই কাপের মাপেই আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ গরুর দুধ। আর কাপটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে এবারে দুধের ভিতরে বলক তুলে নিতে হবে। প্রথম পর্যাতেই কিন্তু এর ভিতরে চা পাতা দিয়ে দেওয়া যাবে না, যেহেতু দুধটা কাঁচা আছে এজন্য এই দুধের ভিতরে তিন থেকে চারটা প্রথমে আমি বলক তুলে নিব। যেহেতু দুধ উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এজন্য এভাবে একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দুধটা জাল করে নিতে হবে। এক কাপ চায়ের জন্য দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি যে কাপের মাপে দুধটা নিয়েছি কাপটা খুব বড়, তো আপনাদের কাপের মাপ যদি আরেকটু ছোট থাকে সেক্ষেত্রে চিনি এখানে দেড় চামচ দিলেও পারফেক্ট হবে। এবারে এই দুধটা আরও কিছুক্ষণ জাল করে নিব। এই দুধটা প্রায় আরও দুই থেকে তিন মিনিট আমি এভাবে জাল করে নিয়েছি। তো এবারে এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চা পাতা, অর্থাৎ আমি এক কাপ চায়ের জন্য এখানে এক টেবিল চামচ চা পাতা দিয়েছি। এ পর্যন্ত আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চাটা জাল করে নিয়েছিলাম। তো এবারে আরও দুই তিনটা বলক আসতে হবে। এরপরে আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আরও আট থেকে দশ মিনিট জাল করে নিব। হাই ফ্লেমে জাল করে পানিটা টানিয়ে নিলে তাতে করে দ্রুত দুধটা টেনে যাবে, তবে এর থেকে ফ্লেভারটা খুব একটা ভালো আসবে না। যদি চুলার আঁচটা লোতে করে দিয়ে এটা ধীরে ধীরে জাল করা হয় সেক্ষেত্রে চা পাতা থেকে এর রংটা ভালো করে বের হবে। দুধ আর চা পাতা যদি একটু সময় নিয়ে জাল করে নেওয়া হয় সেক্ষেত্রে চায়ের কালার, ফ্লেভার আর টেস্ট সব কিছুই খুব ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন চায়ের কালার অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। তো আমি আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। চাটা জাল করা হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনি দিয়ে চাটা ছেঁকে নিচ্ছি। আর আপনারা চায়ের কালারটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে চাটা কতটা পারফেক্ট হয়েছে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এরকম এক কাপ পারফেক্ট চা হলে সারাদিনের ক্লান্তি তো দূর হবেই, পাশাপাশি যদি কোনো মেহমানদারি করতে চান তাহলে কিন্তু এরকম এক কাপ চা যথেষ্ট হবে। তো যারা বিগিনার আপু ভাইয়েরা আছেন আশা করি আজকের এই রেসিপিটি তাদের জন্য অনেক উপকারে আসবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।